মহাভারতের এক অন্যতম হৃদয় বিদারক অধ্যায় হল দ্রৌপদীর বস্ত্রহরণ। কিন্তু প্রশ্ন হলো, এই লজ্জাজনক ঘটনার সূত্রপাত আসলে কেন হয়েছিল? হস্তিনাপুরের সভায় কৌরবদের ষড়যন্ত্রে ডেকে আনা হয় পাণ্ডবদের। দুর্যোধন আর শকুনির পরিকল্পনা ছিল যুধিষ্ঠিরকে পাশা খেলা ফাঁসানো। ধর্মপুত্র যুধিষ্ঠির ছিলেন সৎ ও নীতিবান, কিন্তু পাশা খেলা দুর্বল। শকুনির চালাকিতে তিনি একের পর এক বাজি হেরে যেতে লাগলেন। প্রথমে হারলেন রাজ্য, তারপর ভাইয়েরা, পরে নিজেকে। অবশেষে অচিন্তনীয়ভাবে নিজের স্ত্রী দ্রৌপদীকে বাজি রাখলেন এবং সেই বাজিতেও হেরে গেলেন। হারার পর দুর্যোধন ঘোষণা করল, দ্রৌপদী এখন কৌরবদের দাসী। তারপর নির্দেশ দিল সভায় নিয়ে আসতে। ভীষ্ম, দ্রোণাচার্য, কৃষ্ণদ্বৈপায়ন, বিদুর সকল জ্যেষ্ঠ সভাসদ উপস্থিত ছিলেন, কিন্তু কারোর মুখে প্রতিবাদের কোনো আওয়াজ শোনা গেল না। শুধু বিদুর কিছুটা প্রতিবাদ করেছিলেন, কিন্তু দুর্যোধন তা অগ্রাহ্য করে দিল। দুঃশাসন তখন টেনে হিচড়ে দ্রৌপদীকে সভায় নিয়ে এলো। দ্রৌপদী প্রশ্ন করলেন, আমি স্ত্রী না দাসী? যুধিষ্ঠির যখন নিজেকেই হেরে গিয়েছিলেন, তখন কি আমার ওপর বাজি ধরার অধিকার ছিল তার? এই প্রশ্নে সভা স্তব্ধ হয়ে যায়, কেউ উত্তর দিতে সাহস পেল না। এরপর দুর্যোধন ব্যঙ্গ করে নিজের উরু চাপড়ে দ্রৌপদীকে অপমান করে। দুঃশাসন তখন তার বস্ত্রহরণের চেষ্টা করে। অসহায় দ্রৌপদী তখন দুই হাত তুলে শ্রীকৃষ্ণকে স্মরণ।
করেন।
দুঃশাসন যতই তার বস্ত্র টানতে থাকে, ততই বস্ত্র দীর্ঘ হতেই শেষমেশ ক্লান্ত হয়ে দুঃশাসন মাটিতে লুটিয়ে দ্রৌপদী রক্ষা পান কৃষ্ণের কৃপায়।
থাকে। পড়ে।
এখন প্রশ্ন, এমন অপমানজনক ঘটনা কেন ঘটেছিল? প্রথমত যুধিষ্ঠিরের অতিরিক্ত পাশা আসক্তি ও দুর্বলতা। দ্বিতীয়ত শকুনির ধূর্ততা ও কৌরবদের ষড়যন্ত্র। তৃতীয়ত সভার নীরবতা, যেখানে মহারথী গুরুজনরা অন্যায় দেখেও কেউ প্রতিবাদ করেননি। এই তিনটি কারণে ঘটেছিল দ্রৌপদীর বস্ত্র।
হরণ।
দ্রৌপদী বস্ত্রহরণ শুধু একজন নারীর অপমান, বরং সমগ্র মানবতার অপমান।
নয়।
এই ঘটনার কারণেই পাণ্ডবরা প্রতিজ্ঞা নিলেন অন্যায়কারীর বিরুদ্ধে ন্যায় যুদ্ধ।
অন আর করবেন।
সেখান থেকে জন্ম নিল কুরুক্ষেত্রের মহাযুদ্ধ।
তো।
দ্রৌপদী বস্ত্রহরণ আমাদের শেখায়, অন্যায়ের সময় নীরব থাকা মানে অন্যায়কে শক্তি দেওয়া।